ইসলামাবাদের বিপক্ষে উদ্বোধনী ম্যাচ খেলতে নেমেই যেন বল হাতে জ্বলে উঠেছিলেন শাহিন আফ্রিদি। চব্বিশ রান দিয়ে যেন তিন উইকেট শিকার করেছেন তিনি। দর্শক, পাকিস্তান প্রিমিয়ার লিগে উদ্বোধনী ম্যাচে লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে মাঠে নেমেছিল ইসলামাবাদ। লাহোর ক্যালেন্ডার্সের একশো তেষট্টি রান দেওয়া টার্গেটে ব্যাটিং করতে নেমেছিল ইসলামাবাদ। লাহোর ক্যালেন্ডার্সের হয়ে যেন এদিন অবিশ্বাস্য বোলিংটা করেছেন শাহিন আফ্রিদি। নির্ধারিত তিন ওভার বোলিং করেই মাত্র তেইশ রান দিয়েই দুই উইকেট শিকার করেছেন তিনি। দর্শক, এই দিন দলে নেওয়া হয়নি বাংলাদেশি খেলোয়াড় রিশাদ হোসেনকে। তবে রিশাদ হোসেনের জায়গায় যেন দলে ফেরানো হয়েছিল জিম্বাবুয়ের খেলোয়াড় সেকান্দার রাজাকে। তবে ব্যাট কিংবা বল কোনোটাতেই যেন কিছুই করতে পারেননি সেকান্দার রাজা। বন্ধুরা, rishad hossen দলে থাকলে কেমন হতো তা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই এরকম আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।